আসসালামু আলাইকুম। অনেক কষ্টের পরে সাফল্য অর্জন পেলাম ইনশাআল্লাহ। যখন একটা ভিডিও ফর ইউতে যায় তখন দেখেন automatic subscriber, automatic viewers, automatic watch time সব কিছু দিয়ে দেয়। দেখেন আপনারা কিভাবে একটা ভিডিও ভাইরাল হয়ে এক ভিডিওতেই আমার 6000 সাবস্ক্রাইবার হয়ে দিচ্ছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আমি আগামীতে চ্যানেলটা আরও বড় করতে পারি। দেখেন আপনাদেরকে আমি রিফ্রেশ দিয়ে দিয়ে দেখা দিচ্ছি, এটা ফলো করবেন। দেখেন তো ভাই, ইউটিউবে কাজ করতে হলে কষ্ট করতে হবে, কষ্ট না করলে কোনো কিছু পাবেন না। কথা আছে না, কষ্ট করলে কেষ্ট মিলে, এরকম আর কি ইনশাল্লাহ। তো দোয়া করবেন। দেখেন প্রতি মিনিটে কতটা ভিউয়ার্স দিতেছে, দেখেন 200-300 ভিউয়ার্স প্রতি সেকেন্ডে। যে কোনো জিনিসে আপনারা কষ্ট করবেন, অবশ্যই কেষ্ট পাবেন ইনশাল্লাহ। সাফল্য একদিন আসবেই। দেখেন একটা ভিডিও যখন ফর ইউতে নেয়, ইউটিউব সবার জন্য, কারোর জন্য এক না, সবার জন্য ইউটিউব। ইউটিউব সবাইকে প্রমোট দেয়। নসিবে থাকলে ইনশাল্লাহ আপনারও হবে। দেখেন কিভাবে হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী একটা ভিডিও আপনাদের জন্য বানাতে পারি এরকম। দোয়া করবেন অতি শীঘ্রই 1 লাখ সাবস্ক্রাইবার যেন বানাইতে পারি। একটা ইউটিউবার হতে পারলে ভাই আপনার জীবন সার্থক ভাই, বুঝছেন, আর কিছুই লাগবে না। আপনি একজন ইউটিউবার হতে পারলে আপনার কোনো চাকরি করা লাগবে না, কিছু লাগবে না, আপনি শুধু ইউটিউবে সময় দিবেন। ইনশাআল্লাহ সফল একদিন হবেই, সবার সফল একদিন হবেই ইনশাআল্লাহ। দেখেন এটা লাইভ প্রমাণ ভাই, লাইভ প্রমাণ। ইউটিউব যখন শর্ট ফিডে দিয়ে দিবে ভিডিও, তখন অটোমেটিক সব ভাইরাল হয়ে যাবে, আর সবাইকে ইউটিউব দিবে ইনশাআল্লাহ, কাউকে দিবে না এমন কোনো কথা না। দেখেন একটা ভিডিও থেকে 5000 সাবস্ক্রাইবার।
একটা ভিডিও বাদ ফর ইউতে গেছে ভাই, একটা ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী নেক্সট ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করবেন। পুরো ভিডিওটা ইনফর্ম দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।